ভিডিওটা গত বছরের, ঘটনাটা আমার সাথে ঘটলেও শিক্ষাটা আমাদের সবার নেওয়া উচিত। অনেক সময় খেয়াল করে দেখবেন এক বছর আগের পুরাতন ভিডিও ছবিগুলো গ্যালারিতে অটোমেটিক আপনার সামনে আসে, এক বছর আগের পুরনো স্মৃতিগুলো দেখায়। তো আজকে হঠাৎ করে এই ভিডিওটা দেখে আমার শরীরটা একদম কেঁপে উঠছে, যদিও এখন সয়ে গিয়েছে, ওই সময়টাতে যে কি অবস্থাতে ছিলাম সেটা বলার মতো না। আমি একদিন সকালবেলা পাখিদের রুমে যাই, যে দেখি যে পাখিটা আর আমাদের মধ্যে নাই, অথচ আগের দিন রাত্রেবেলা আমি সবগুলো পাখিকে চেক করে তারপর ঘুমাতে গিয়েছিলাম। সবগুলো পাখি অনেক সুস্থ ছিল মাশাআল্লাহ। আমার বোঝার আর বাকি রইল না যে পাখিটা স্ট্রোক করেছে। আচ্ছা, এখন মেইন টপিকে আসি, যে জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে গরম, এখন কিন্তু অনেক বেশি গরম পড়েছে। এই গরমে পোষা পাখি, ট্যাম পাখি বা আপনার খাঁচায় যে পাখিগুলো পালন করেন, এই পাখিরা মানুষের মতোই কিন্তু গরম অনুভব করে, এর ফলে হিট স্ট্রোক হয়। সময়টাতে আমাদের উচিত ওদের জন্য কিছু একটা করা, কারণ ওরা তো নিজে থেকে নিজেদের সেফটি দিতে পারবে না। আপনার পাখিগুলোকে যে জায়গায় রেখেছেন, যারা বারান্দায় পালন করেন, চেষ্টা করবেন যেন সরাসরি রোদ কোনোভাবেই না পড়ে, একটু ঠান্ডা জায়গায় রাখার জন্য, মানে ছায়া পড়ে এমন জায়গায় রাখার জন্য। আর যদি রুমে পালন করে থাকেন, অবশ্যই রুমটা যেন ঠান্ডা থাকে সেই ব্যবস্থা করতে পারেন। সেই ক্ষেত্রে জানালা থাকলে জানালার মধ্যে পর্দা বা শেড ব্যবহার করতে পারেন। এছাড়াও যে এক ধরনের চটের ছালা, আমাদের এদিকে এটাই বলে, বা পাটের ছালা, ওগুলা ব্যবহার করতে পারেন ভিজিয়ে। এছাড়াও পাখির রুমে ফ্যান ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে মুভিং ফ্যান নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ একটানা পাখির শরীরে যদি বাতাস লাগে সেই ক্ষেত্রে ঠান্ডা লেগে যাবে, তাই ঘুরে ঘুরে বাতাস দেয় এরকম ফ্যানগুলো পছন্দ করবেন। সময় পাখিদেরকে পানি এবং পানি জাতীয় খাবার বেশি করে দিবেন, গোসলের ব্যবস্থা করে দিবেন। চেষ্টা করবেন দিনের বেলা 2 থেকে 3 বার পানিটা পরিবর্তন করে দেওয়ার জন্য। যদি সম্ভব না হয় অন্তত 2 বার পানিটা পরিবর্তন করে দিবেন। বাটি ভরে পানি দিবেন যাতে করে পাখি নিজের প্রয়োজন মতো গোসল করে নিতে পারে। আর যদি নিজে থেকে গোসল না করে অবশ্যই স্প্রে দিয়ে গোসল করিয়ে দিবেন। এখন আসি গোসলের ব্যাপারে। অনেকেই বলে থাকেন যে পাখিকে প্রতিদিন পানি দেওয়া যাবে কিনা বা প্রতিদিন গোসল দেওয়া যাবে কিনা। আপনি প্রতিদিন গোসলের পানি দিবেন। পাখি যদি নিজে থেকেই গোসল করে কোনো সমস্যা নাই, তবে পাখি যদি নিজে থেকে গোসল করতে না চায় সেই ক্ষেত্রে আপনি একদিন পরে পরে বা যদি বেশি গরম পড়ে প্রতিদিনই হালকা করে স্প্রে করে দিতে পারেন। আপনি এখন যে জায়গাটাতে পাখিটা রেখেছেন এই জায়গাটা যদি কোনোভাবে মনে হয় আপনার ঠান্ডা হচ্ছে না বা অতিরিক্ত গরম, সেই ক্ষেত্রে ওই জায়গাটা পরিবর্তন করে যেখানে বাতাস চলাচল করে বা ঠান্ডা আছে ওই জায়গায় রাখবেন পাখিগুলোকে আপাতত গরমের জন্য। অতিরিক্ত গরমে ব্রিডিং এড়িয়ে চলবেন। এই ক্ষেত্রে পাখিরা বক্সে বা হাঁড়িতে গিয়ে বসতে পারে না, যদিও কোনো সময় গিয়ে বসে থাকে তখন আরও বেশি গরম লাগে, পাখি স্ট্রোক করার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও পাখি গরমের কারণে ডিমের মধ্যে গিয়ে বসতে পারে না, এতে করে ডিমগুলোও নষ্ট হয়। তাই এই সময় ব্রিডিং থেকে বিরত থাকাই ভালো। তো গরমের সময় তেল বীজ জাতীয় খাবার বা শরীরকে অতিরিক্ত গরম করে ফেলে এই ধরনের খাবার থেকে পাখিকে দূরে রাখবেন। চেষ্টা করবেন সহজলভ্য এবং সহজে হজম হয় এই ধরনের খাবার দেওয়ার জন্য। বিশেষ করে পানি জাতীয় সবজিগুলো বেশি দিবেন, যেমন শসা, তরমুজ, আপেল, পেয়ারা, এই ধরনের ফলমূল বা পানি সমৃদ্ধ খাবারগুলো ওদেরকে খেতে দিবেন। এই সময়টাতে চেষ্টা করবেন পাখিদের এখানে ভিড় কম করতে বা লোকজন একটু কম আসা যাওয়া করতে, কারণ গরমের কারণে এমনিতেই পাখিরা বিরক্ত, আর আপনারা যদি গিয়ে বিরক্ত করেন তাহলে তো আরও বেশি বিরক্ত হবে পাখিরা। হ্যাঁ, একেবারেই যাওয়া বন্ধ করে দেওয়া যাবে না, অবশ্যই পর্যবেক্ষণে রাখতে হবে ওরা ঠিকঠাক আছে কিনা, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করছে কিনা। আমরা মানুষেরা যেমন একসাথে অনেকগুলো মানুষ থাকলে আমাদের গরম অনুভব হয়, পাখিরাও কিন্তু অনেকগুলো পাখি একসাথে থাকলে ওদেরও গরম লাগে। চেষ্টা করবেন বড় ফ্লাইং কেজে পাখিদেরকে রাখার জন্য, যাতে করে ওরা একটু আরামসে চলাচল করতে পারে। দুই একবার পাখি রাখার জায়গাটাতে ওয়ালে বা ফ্লোরে পানি স্প্রে করে দিতে পারেন, চটের ছালা বা যেটা পাটের ছালা বলে এগুলো ভিজিয়ে রেখে দিতে পারেন ফ্লোরে। ঘরের পরিবেশ ঠান্ডা রাখে এরকম গাছ লাগাতে পারেন পাখি রাখার স্থানে। পাখিদেরকে নিয়ম করে শাক খেতে দিতে পারেন, এটাও পাখিদের জন্য কিছুটা আরাম বোধ হবে। এখন আসি কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন পাখিরা হিট স্ট্রোক করেছে। খেয়াল করলে দেখবেন পাখিরা হাঁপাচ্ছে, মানে মুখ খুলে বড় বড় করে শ্বাস নিচ্ছে, ডানা ছড়িয়ে দেওয়া বা ডানাগুলো ঝুলিয়ে রাখে, মানে এক সাইড মনে হচ্ছে যে ঝুলে গেছে এরকম আর কি। চোখ অর্ধেক বন্ধ রাখে বা দুর্বল দেখা যায়, মানে কোনো কিছু শব্দ হলে আশেপাশে ওরা সেটা খোঁজখবর পায় না বা তাকিয়ে দেখার চেষ্টা করে না। খাবার খাবে না, দেখবেন একদম কম খাবার দাবার খাবে, মানে খাবে না বললেই চলে। খিঁচুনি বা ভারসাম্য হারিয়ে ফেলে, অনেক সময় কাঁপাকাঁপি শুরু করে দেয়, যেটাকে আমরা খিঁচুনি বলে থাকি। এটা একেবারে লাস্ট পর্যায়ে বা গুরুতর পর্যায়ে গিয়ে এরকমটা হয়ে থাকে। একটা সময় গিয়ে পাখিরা অনেক বেশি নিস্তেজ হয়ে যায় বা পড়ে থাকে, আর উঠে দাঁড়ানোর ক্ষমতা ওদের হয় না। দেখবেন যে ঠান্ডা জায়গা খোঁজার চেষ্টা করে। আমি আমার অভিজ্ঞতা থেকে এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আরও অনেক লক্ষণ থাকতে পারে, যদি ভিডিও সহকারে দেখাতে পারতাম তাহলে হয়তো বা আপনাদের সুবিধা হতো, কিন্তু আমার কাছে ওইরকম কোনো ভিডিও নাই। আল্লাহ মাফ করুক, কারো যেন পাখির সাথে এই ধরনের অবস্থা না হয়। যদি কখনো এই ধরনের পরিস্থিতির মোকাবেলা করতে হয় আপনাকে, তাহলে ঘাবড়ে যাবেন না, ধৈর্য নিয়ে চেষ্টা করবেন। আল্লাহ যদি হায়াত রেখে থাকে অবশ্যই পাখিটা আপনার কাছে ফিরে আসবে। দেখেন এরকম কোনো লক্ষণ দেখা দিয়েছে, তখন সাথে সাথে ছায়াযুক্ত বা ঠান্ডা জায়গায় নেবেন, ফ্যানের নিচেও নিতে পারেন। পাখির পাগুলো পানিতে চুবিয়ে দিবেন, বুকটা হালকা ভিজিয়ে দিবেন, বুকের পাশে ডানার নিচে এই জায়গাগুলো ভিজিয়ে দিবেন, পানি স্প্রে করে দিবেন, শরীরে মুছে দিবেন পানি দিয়ে। একেবারে ঠান্ডা বা বরফ পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, নর্মাল যে পানিগুলো আছে ট্যাপের পানি, ওইগুলো ব্যবহার করবেন। আর যদি বাসায় ডাব থাকে, এটা সবচেয়ে বেশি কাজে দেয়, আমি নিজের ক্ষেত্রে কাজে লাগিয়েছি। ডাবের পানি খাইয়ে দিলে আলহামদুলিল্লাহ ওরা অনেকটা রিকভার করে যায়। চেষ্টা করবেন এই গরমে বাসায় একটা দুইটা ডাব সংরক্ষণ করে রাখার জন্য।
ওইখান থেকে অল্প পরিমাণ পানি সুস্থ স্বাভাবিক পাখিকেও আপনি চাইলে সপ্তাহে একদিন দিতে পারবেন। আর যদি এই ধরনের লক্ষণ দেখা দেয়, অবশ্যই পাখিকে ডাবের পানি খাওয়ানোর একটা ব্যবস্থা করবেন, এতে করে দেখবেন অনেকটা ভালো হয়ে গিয়েছে। এবার গরমেও কিন্তু আমার একটা পাখি স্ট্রোক করেছিল, যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন আমি তৎক্ষণাৎ পাখিকে ডাবের পানি খাইয়েছি। এবার গরমেও আমার একটা পাখি স্ট্রোক করেছিল, যেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি তখন তৎক্ষণাৎ ডাবের পানি খাইয়ে দিয়েছিলাম, বুক, পা এবং ডানার নিচে ভিজিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে শরীর মুছিয়ে দিয়েছিলাম এবং ঠান্ডা জায়গায় রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে রিকভার করে গিয়েছিল। আশা করছি আপনাদের পাখিরাও যদি এই ধরনের প্রবলেমে পড়ে, আপনারা নিজেরাই কোনো রকম ভয় না পেয়ে প্রাথমিক চিকিৎসাগুলো ঘরে বসেই দিতে পারবেন। এরপর যখন কিছুটা স্বাভাবিক হয়ে আসবে, চেষ্টা করবেন একজন ভেট ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য কিংবা অভিজ্ঞতা সম্পন্ন মানুষের সাথে আলোচনা করার জন্য। আমি চেষ্টা করেছি আমার যতটুকু জ্ঞান আছে বা অভিজ্ঞতা আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।